আপনারা যারা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল হলে একটু ভালো মানের সব বেস যা হবে তখন জন্য সম্পূর্ণ নিরাপদ তাহলে কিভাবে চিনবেন একটি ভালো ও নিরাপদ সব বেশ চলুন কয়েকটি পয়েন্ট জেনে নেওয়া যাক শোক কেনার সময় একটু কাছ থেকে গন্ধ নেওয়ার চেষ্টা করুন যদি কিছুটা উৎকো গন্ধ পাওয়া যায় তাহলে বুঝতে হবে বেস্টিতে অ্যালকোহল ও অ্যাড করা রয়েছে বেশটি করা থাকলে তা খুলে কিছুক্ষণ রেখে দিন যদি কিছুক্ষণ পর ঘামতে শুরু করে তাহলে বুঝবেন আপনি যে শ্রোকটি তৈরি করবেন সেটিও এভাবে ঘেমে যাবে এস্টেরিড উপাদান সম্পর্কে জেনে নিন বেশিরভাগ নিম্নমানের বেস নারিকল তেল এস্টেরি অ্যাসিড কিংবা পাম তেলে তৈরি হয় যা বাজারে প্রতি কেজি খুব কম দামে কিনতে পাওয়া যায় অতিরিক্ত দন্তের সাদা মেশিনে থেকে বিরত থাকুন এই সাদা গোস সাবানের ফেনা কমিয়ে দেয় ও কাস্টমাইজ করতে অসুবিধা হতে পারে জেনে নিন বেস্টি এসএলএস ফ্রি কিনা ও প্রাকৃতিক ভাবে পর্যন্ত ফেনা হয় কিনা বেস্টির হাতে নিয়ে চাপ দিয়ে দেখুন এটি সফট কিনা আর জেনে নিন এটি কত অনুপাতে কাস্টমাইজ হবে অর্থাৎ কত গ্রাম লবণের সাথে কত গ্রাম প্রাকৃতিক উপাদান অ্যাড করা যাবে সবশেষে বেস্টির প্রাকৃতিক পিএইচ সাত থেকে 8 এর মধ্যে জেনে নিন সকল বিষয় নিশ্চয়তা নিয়ে 14 স্কিন